আসসালামু আলাইকুম। আজকে এমন কিছু ড্রেস নিয়ে এসেছি, একেবারে হচ্ছে পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকবে, কোয়ালিটিও অনেক ভালো থাকবে। এগুলো আপনারা নির্দ্বিধায় গিফটের জন্য বা ঈদে দামি ড্রেসের পাশাপাশি আপনারা এরকম একটা ড্রেস রাখতে পারেন। একদম রেডি ড্রেস থাকবে হোলসেল প্রাইসে। গলা ডিজাইনটা দেখেন, হাতা দেখেন, পাকিস্তানি স্টাইলের হাতা, পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকছে।
এগুলো হচ্ছে পাকিস্তানি স্টাইলের হাতা,
ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো, ফ্যাব্রিক্স আপনারা যাচাই করে দেখবেন, আরও পাঁচটা দোকানে দেখবেন, ওনাদেরটাও দেখবেন, প্রাইসও দেখবেন, একদমই রিজনেবল থাকবে হোলসেল প্রাইস। এটা হচ্ছে প্যান্ট, দেখেন এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না, একদমই খুবই কোয়ালিটিফুল।
1090 টাকা।
1090 টাকায় পেয়ে যাবেন। হাতাটা দেখেন, গলা দেখেন, দেখেছেন কত বড় হাতা।
দেখেন কত বড় হাতা,
টোটাল এটা লুকটা দেখেন, ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, লেস করা আছে। বডি কত দিচ্ছেন ভাইয়া?
48 থেকে 48।
36 থেকে 48 পর্যন্ত।
এই যে দেখেন আমাদের 48-এর ট্যাগ দেখেন, 48 পর্যন্ত।
জি ঠিক আছে। এটার ওড়নাটাও অনেক সুন্দর,
আমাদের কিন্তু 48 মাপলে 50 হয়।
তাই না?
জি, 50-এর লোকও নিতে পারবে,
ওকে, তাহলে বলা যায় একদম 36 থেকে 50 পর্যন্ত।
50 পর্যন্ত।
হ্যাঁ, 36 থেকে একেবারে 50 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
জি,
ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, এটার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ দেখেন হাতাটা দেখেন খুব সুন্দর, অল ওভার দেখেন, নিচে এরকম আপনার লেস করা আছে। গলার ডিজাইনটা দেখেন, প্যান্ট এইটা বড় ওড়না থাকবে, একদম বড় নামাজি ওড়না থাকবে। পিয়ার্স এগুলো গিফটের জন্য নিতে পারেন, কারণ ফ্যাব্রিক্স কোয়ালিটি এত ভালো যে যে কাউকে গিফট দিলেও খুশি হবে যে না আসলে একটা কমফোর্টেবল ভালো ফ্যাব্রিক্সের মধ্যে একটা প্রোডাক্ট দিয়েছেন। বাজারে কিন্তু দেখবেন এই ধরনের ড্রেস অনেক প্রাইজে সেল হচ্ছে, আপনারা একটু যাচাই করে নেবেন, যেই দোকান থেকেই নেন যাচাই করে নেবেন যে আসলে কি প্রোডাক্ট দিচ্ছে। এটা দেখেন গলা, হাতা, ফুল ডিজাইন, প্যান্ট, এটা ঝটপট করে অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন গলার ডিজাইনটা দেখেন, পুরা প্রিন্ট দেখেন, হাতা দেখেন, প্যান্ট, ওড়নাটা বিশাল বড় থাকছে, বিশাল বড় ওড়না।
হাতার
প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা কালারের মধ্যে, একদম সর্বোচ্চ 48-50 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন।
সবগুলাই 48 পর্যন্ত দেওয়া যাবে, 48, 50।
এই দেখেন এটা হচ্ছে প্লাজো প্যাটার্ন, মাশাআল্লাহ ওড়নাটা দেখেন, ঝটপট করে নিতে হবে, দেরি করা যাবে না।
প্লাজো প্যাটার্নের।
এই যে দেখেন গলার ডিজাইনটাও সুন্দর, একদম ভি কাটের মধ্যে এসেছে, এখানে চিকন একটা পাইপেন করা আছে, একেবারে গরমের আরাম হবে, ঠিক আছে, গরমের আরাম হবে এই কাপড়গুলো। এটা আবার কোকো প্রিন্ট, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা কোকো প্রিন্টের মধ্যে, 1090 টাকা হবে প্রাইস।
জি,
এটা দেখেন, নিচে ডিজাইনটা দেখেন, প্যান্ট, ওড়না, প্রাইস থাকছে 1090। এই যে দেখেন অল ওভার দেখেন ফ্যাব্রিক্সটা এত সুন্দর, জাস্ট দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। ওড়নাটা কি সুন্দর, জাস্ট দেখেন আঁচল করা আছে দারুণভাবে। এটা দেখেন ওভারঅল লুকটা দেখেন, নিচে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, কাটওয়ার্ক করা অনেক সুন্দর, গলায় কাজ আছে, হাতায় কাজ আছে।
হাতেও কাজ থাকছে,
প্রাইস থাকবে অনলি 1250 টাকা। ঝটপট করে নিতে হবে, ঝটপট করে নিতে হবে। এই যে দেখেন, ঠিক আছে। এই দেখেন অল ওভার লুকটা দেখেন, নিচে দামানের কাজটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে হাতাটা, পাজামা, ওড়না, ওড়নার সাইডে কাজ। এই যে দেখেন কি সুন্দর একটা প্রিন্ট, দেখেছেন? লেস করা আছে গলায় এবং হাতায়।
বডি পর্যন্ত হবে
প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। বডি দেয়া যাবে 46 না?
46 পর্যন্ত এটা।
আচ্ছা ঠিক আছে, 34 থেকে একদম 46 বডি দেওয়া যাচ্ছে।
এগুলা এটা আবার 50 দেওয়া যাবে।
এই ডিজাইনটা আবার 50 দেয়া যাবে, ঠিক আছে। হাতাটা দেখেন চড়া করেছে, প্যান্টের নিচে এরকম পাইপিং দেয়া আছে। দেখেন ফুল বডিটা দেখেন, এটা প্যান্ট, অল ওভার বডি দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। সাইজ কিন্তু অনেকগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন হাতায় আপনার এরকম নিচে টার্সেল দেয়া আছে, ঝুল দেয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, কি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন
হাতাটা দেখেন
হাতার ডিজাইনটা দেখাই। এই দেখেন চড়া লেস করা। এই দেখেন, এই যে দেখেন নিচে কাজ আছে, পুরো ওড়নাটা দেখেন। এই যে দেখেন ওড়নাটা অনেক চড়া, বিশাল বড় ওড়না। এই দেখেন, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ভাইদের কাছ থেকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন পাকিস্তানি প্রিন্টের মধ্যে ঈদে কিন্তু কটন ড্রেস গিফটের জন্য লাগেই এবং নিজের জন্যও লাগে, দুই চারটা নিয়ে নিবেন। একেবারে আপাতত হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন মাত্র 1090 টাকা, 1090 টাকায় পেয়ে যাচ্ছেন।
1090 টাকা।
প্যান্ট থাকছে ব্ল্যাক, এটা থাকছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। এটা দেখেন পুরা বডি, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়না, মাশাআল্লাহ বিশাল বড় ওড়না। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আপনারা। প্যান্ট, এইটা দেখেন ওড়নাটা, এটা দেখেন প্রিন্টটা কত সুন্দর, নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। এই ফ্যাব্রিক্স, এই কোয়ালিটিতে এই প্রাইস কিন্তু সত্যি অবাক করা একটা প্রাইস। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, চলে আসবেন আপনারা। দেখেন সুন্দর একটা কালার, প্রিন্টটাও দারুণ। প্যান্ট, ওড়না গিফটের জন্য, ব্যবহারের জন্য নিয়ে নেবেন। এটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে থাকছে যে এরকম কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, কোয়ালিটিফুল কালেকশন। এটা দেখেন পুরোটা ড্রেস এভাবে সুতোর কাজ করা। গলার ডিজাইন দেখেন, হাতার ডিজাইন দেখেন। এটা হচ্ছে নিচের অংশটা, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে 1250।
1250 টাকা।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স থেকে দেখিয়েছি, লিফটের 4-20 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।